আপনি হ্যাপি? দলের যে এখন যে ইমেজটা হচ্ছে, আপনি নিজে নেতা হিসেবে হ্যাপি? যে সিম্প্যাথিও ছিল, অনেকে বলেন যে এই গত আট মাসে এটা অনেক কমে গেছে, এই কারণে যে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন স্তরে চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়ে গেছে।
জি।
তো আপনারা সংস্কারের কথা বলছেন, কিন্তু এই সাধারণ মানুষ যারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে তাদেরকে এই সংস্কার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হলে তো তারা এই চাঁদাবাজির সাথে লিপ্ত হতে পারতো না। এই যে কানেক্ট করার ব্যাপারটা, এটা আপনারা ব্যর্থ হচ্ছেন কেন?
না, আমি আপনাকে একটু এটা খুব ক্লিয়ারলি বলি, এটা আমি আগেও একবার বলেছিলাম এই টক শোতেই। একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতার পরে থেকে একমাত্র পলিটিক্যাল পার্টি যেখানে এই ধরনের অভিযোগ এসেছে এবং আমরা সত্যতা পেয়েছি। এখন পর্যন্ত অলমোস্ট দুই হাজার প্লাস নেতাকর্মী, পোস্টের নেতাকর্মীকে আমরা পার্টির ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। অভিযোগ আসার সাথে সাথে তাদেরকে বহিষ্কার করেছি, নাহলে অব্যাহতি দিয়েছি। এবং কিছু কিছু ক্ষেত্রে যেখানে আমাদের স্কোপ ছিল আমরা আইনি ব্যবস্থা নিয়েছি। যেহেতু আমরা সরকারের নাই, তাহলে তো আমরা তাদের বিরুদ্ধে আর পুলিশ প্রসিডিং ড্র করার মতো পাওয়ার আমাদের নাই, এটা হয়তো সরকারের আছে। আপনি যে রিফর্মের জায়গাটা বললেন, যদি রিফর্মের জায়গাটা না থাকতো কখনোই কোনো পলিটিক্যাল পার্টি, আমি দায়িত্ব নিয়ে বলছি আজকের দিন পর্যন্ত বিএনপি ছাড়া কোনো পলিটিক্যাল পার্টি এই ধরনের দায়িত্ব নেয় নাই। তারা জাস্ট ইগনোর করেছে, না এগুলো আমাদের লোক না, আমরা জানি না। বাট আমাদের যেখানে যেহেতু এটা আমাদের দলের আদর্শের সাথে সাংঘর্ষিক, আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে পলিসিতে উনি আগাচ্ছেন, উনি স্পষ্ট গতকালও একটা বক্তব্য উনি বলেছেন, যদি আমাদের নেতাকর্মী এরকমই হয় যে স্পষ্ট কোনো প্রমাণ আছে যে চাঁদাবাজিতে জড়িত, দরকার হলে তোমরা পার্সু করে তাকে আইনে সোপর্দ করো। তাহলে এর চেয়ে কড়া স্ট্যান্স তো নেওয়া সম্ভব না। এখন দেখেন এখানে আরেকটা জিনিস হচ্ছে না, এটা তো উনি ক্লিয়ারলি বলছেন।
না, এই মেসেজটা কিন্তু আমরা শুনেছি, এই মেসেজটা আমরা শুনেছি, তা এরপরও ক্লিয়ারলি বলেছেন, আমি শুনেছি এটা।
জি
তো দলের সিনিয়র নেতারা, এমনকি ভারপ্রাপ্ত চেয়ারপারসন যখন এরকম বার্তা দিচ্ছেন যাতে করে চাঁদাবাজি তারা কেউ না করে এবং নিলে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার জন্য, তারপরও অভিযোগ আসছে, বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে।
জি জি হ্যাঁ জি আসছে আসছে
এই যে অভিযোগটা আসছে, এটাকে আমরা কিভাবে দেখব যে আপনারা নেতৃত্ব জায়গা থেকে ডিল করতে পারছেন না, তাদেরকে কন্ট্রোল করতে পারছেন না, নাকি এটা এটাকে দলীয় ব্যর্থতা হিসেবে কেউ দেখবে কিনা?
অভিযোগ আসছে, কিন্তু দুইটা ফোল্ডে। না না, এখানে দুইটা ফোল্ড হয়েছে। দেখেন আওয়ামী লীগ যখন, না না দলীয় ব্যর্থতা এটা না, আমরা তো যদি এটা নিয়ে কোনো স্টেপ না নিতাম তাহলে আমাদের দলীয়ভাবে ব্যর্থতা বা সফলতা বিষয়টা আসতো। আমরা প্রোঅ্যাক্টিভভাবে ব্যবস্থা নিচ্ছি। তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশে কিন্তু এখনো কোনো স্টেবল গভর্নমেন্ট নাই। কেন আমি আপনাকে এটা বলি, আওয়ামী লীগের কিছু লোকজন পালিয়ে গেছে, পুরো বাংলাদেশ কিন্তু যারা এত বছর ধরে, সতেরো বছর ধরে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের যারা দুর্বৃত্তায়ন করেছে, তারা কিন্তু এখন বিভিন্ন দলের সাথে, এবং এগুলো ইদানিং দেখাই যাচ্ছে বিভিন্ন মিটিং মিছিলে এখন মার্ক করে দিচ্ছে, বা তারা কিন্তু ছদ্মবেশে বিভিন্ন দলের সাথে তারা ক্যামোফ্লজ করছে।
হুম
এখন এই ইনফিল্ট্রেশনটা আসলে কন্ট্রোল করাটা, আপনি যখন একটা এত বড় একটা দলে থাকে, ধরেন যদি ছোট দল হয় দুইশো জন মেম্বার হয়, এখান থেকে আপনার পিক অ্যান্ড চুজ করা সম্ভব যে আমি জানি এই দুইশো জনই আমার পুরো বাংলাদেশের নেতা। কিন্তু এত বড় একটা জায়গায় যখন অনেক নেতাকর্মী ঢুকে যায়, তখন হয় কি অন্য দলের ইনফিল্ট্রেশনের কারণে তাদের কিছু দায়ভার যে এই ব্যবস্থা যে ব্যর্থ হচ্ছে, আওয়ামী লীগের সময় বেটার ছিল, এইটারও কিন্তু একটা প্রোপাগান্ডা এখানে আছে যে ওদের লোকজন কিছু এই ধরনের কর্মকাণ্ড করে হয়তো বিএনপির নাম দিয়ে দিচ্ছে। না হলে আমরা যতগুলো তদন্ত আমাদের কাছে আসছে, কারণ আমি নিজেও সাংগঠনিক সম্পাদক, সহসাংগঠনিক সম্পাদক বিভাগের, তো অনেকগুলো কমপ্লেনই তো আমাদের তদন্ত করতে হয়।
আমি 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 দুঃখিত, আমি আপনার এই তথ্যের সাথে মন্তব্যের সাথে একমত হতে পারছি না, কারণ আমি নিজেই অনেক তথ্য দেখছি আসছে, প্রকাশিত তথ্য যে বিএনপির নামধারী নেতাকর্মীরা বিভিন্ন স্তরে তারা জড়িত হয়ে যাচ্ছে এ ধরনের কাজে।
জি, তো তাদের বিরুদ্ধে কি আপনার তথমত কোনো শাস্তি নেওয়ার ব্যবস্থা নেওয়া হয় নাই?
তো এটা কি তাহলে সেক্ষেত্রে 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 আমার
না, আপনি যে যে বললেন যে আপনার বিএনপি বিভিন্ন জায়গায় আপনি তথ্য পেয়েছেন যে এরকম নেতাকর্মীরা, পোস্টেড নেতাকর্মীরা এগুলোর সাথে জড়িত, তাদের বিরুদ্ধে কি সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়নি?
তাহলে আমার প্রশ্ন হচ্ছে, সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পরও থামানো যাচ্ছে না কেন?
হুম, থামানো যাচ্ছে না because Awami লীগের সময় থেকে যে দুর্বৃত্তায়ন এসছে, এখনো অনেকে বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটটা বুঝতে সমস্যা হচ্ছে। এখন এটা যদি আপনি পুরো দায়টা বিএনপির উপরে দিয়ে দেন তখনই এই দায়টা আসতো। আমি আপনাকে জিজ্ঞেস করার কারণটা হচ্ছে, যদি এটা হতো যে আপনি জানেন যে পাঁচটা নেতার বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ আসছে, বিএনপি এদের ব্যাপারে কোনো স্টেপ নেয়নি, এখন মানুষের মনস্তত্ত্বটা চেঞ্জ করতে কিন্তু এটা ওভারনাইট হবে না, আপনার মনস্তাত্ত্বিক পরিবর্তনটা আসতেও সময় লাগবে।
আমি আমি একটু প্রশ্ন করি আপনাকে, আপনি হ্যাপি?
জি
দলের যে এখন যে ইমেজটা হচ্ছে, আপনি নিজে নেতা হিসেবে হ্যাপি?
না, আমাদের হ্যাপি বলতে আমরা যদি দেখতাম আমরা inactive, we are not hundred percent satisfied, but we are in the right direction. যেখানে এই ধরনের ঘটনা ঘটছে we are resisting it, but a lot of it, আমি আপনাকে যেটা আপনি আমাকে হঠাৎ করে ইন্টারাপ্ট করলেন, আমার এখানে প্রায় ছাব্বিশটা অভিযোগ আসছে, তদন্তের পরে ছয়টা হয়েছে, মানে মেটেরিয়ালস আছে, বাকি বিশটাতে নেই। তাহলে এটাতে আপনি বুঝতে হবে যে এটা আমি তদন্ত আমি নিজে করি না, আমি করিয়েছি ইন্ডিপেন্ডেন্টলি। তো এখানে অনেক ধরনের বিষয় জড়িত আছে, but as a political party we are actually taking this step যে এই ধরনের আমরা প্রিভেন্ট করার জন্য, যে এটা ডিটার করার জন্য সর্বোচ্চ সতর্ক ব্যবস্থা আমরা নিচ্ছি এবং সর্বোচ্চ কঠোর সাংগঠনিক ব্যবস্থা আমরা নিচ্ছি।